সুন্দর, কোনো তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে চেষ্টা করবা। এক বোতল থেকে আরেক বোতলে ফ্রেন্ডস আপ ভরার প্রতিযোগিতা। আমরা দেখব কে কার আগে এক বোতল থেকে আরেক বোতলে ফ্রেন্ডস আপ ভরে বোতল সোজা করে ফেলে বিস্কুট খাওয়ার প্রতিযোগিতা। আমরা দেখব কে কার আগে বোতল সোজা করে ফেলে বিস্কুট খেতে পারে। সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। সুন্দর, কোনো তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে চেষ্টা করবা, যে যার আগে বোতল সোজা করে ফেলে বিস্কুট খেতে পারে। সুন্দর, সুন্দর, কোনো তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে চেষ্টা করবা, যে যার আগে বোতল সোজা করে ফেলে বিস্কুট খাওয়ার প্রতিযোগিতা। আমরা দেখব কে আগে বোতল সোজা করে ফেলতে পারে। সুন্দর, সুন্দর, কোনো তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে চেষ্টা করবা, যে যার আগে বোতল সোজা করে ফেলে বিস্কুট খাওয়ার প্রতিযোগিতা। সুন্দর, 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 কোনো তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে চেষ্টা করবা, যে যার আগে। সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। সুন্দর, সুন্দর, সুন্দর। সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। কোনো তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে চেষ্টা করবা, যে যার আগে বোতল সোজা করে বিস্কুট খেতে পারে। আমরা দেখব কে কার আগে বোতল সোজা করে ফেলে বিস্কুট খেতে পারে। সুন্দর, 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 সবাই একটা হাতে তালি একসাথে। বিস্কুট খেয়েছো? সুন্দর, সুন্দর, কোনো তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে চেষ্টা করবা, যে যার আগে বোতল সোজা করে বিস্কুট খাওয়ার প্রতিযোগিতা। আমরা দেখব কে কার আগে বোতল সোজা করে ফেলে বিস্কুট খেতে পারে। সুন্দর, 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 কোনো তাড়াহুড়া করবা না, আস্তে আস্তে বোতল সোজা করে ফালানোর চেষ্টা করবা। সুন্দর, সুন্দর, সবাই একটা হাতে তালি একসাথে। সুন্দর, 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 সুন্দর। সুন্দর, সুন্দর। এক বোতল থেকে আরেক বোতলে ফ্রেন্ডস আপ ভরার আমাদের প্রথম প্রতিযোগী, সবাই একটা হাতে তালি একসাথে।